প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে 90% শিক্ষার্থী ফেল করে শুধুমাত্র ইংরেজিতে, ফলে তার ঢাবি স্বপ্ন স্বপ্নই থেকে যায়। ইংরেজি এমসিকিউ গ্রামারের কোন টপিক থেকে এসেছে এটা ধরতে না পারার অক্ষমতা থেকে সৃষ্টি হয় হাজার হাজার শিক্ষার্থীর ব্যর্থতা। যেমন বিগত বছরে একটা আসা MCQ, my father made me dash the work. এখানে অনেকেই গ্রামার টপিক না জানার কারণে ডুইং অ্যান্সার করবে, কিন্তু এটা সঠিক উত্তর গ্রামার টপিক পজিটিভ ভার্ব থেকে আসায় ডু হবে। একেবারে বেসিক থেকে শুরু করে প্রো লেভেল পর্যন্ত তোমাদেরকে নিয়ে যেতে এডুকেশন কেয়ার 24 তোমাদের জন্য নিয়ে এসেছে ইফেক্টিভ admission english কোর্স। কোর্সটিতে থাকছে 20-এরও অধিক ক্লাস এবং প্রতিটি ক্লাসের লেকচার শিট এবং প্রতিটি ক্লাসে মেমোরাইজিং শিটস, ইম্পর্টেন্ট সাজেশন সহ গিফট হিসেবে থাকছে আমার নিজের অ্যানালাইসিস করে লেখা রিড বই। কোর্সের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত মেন্টর হিসেবে থাকবো আমি মোহাম্মদ শাকিল শেখ। কোর্সটির সকল ক্লাস নেওয়া হবে গুগল মিট লাইভে এবং ক্লাস চলাকালীন মাইক্রোফোন উন্মুক্ত রাখার সুযোগ থাকবে, ফলে যে কোনো কোশ্চেন ডিরেক্টলি আমাকে করার সুযোগ পাবে। আমাদের কোর্স ফি 50 টাকা, কিন্তু 12ই সেপ্টেম্বর ভিতর ভর্তি হলে 49% ডিসকাউন্টে তোমরা এই কোর্সে ভর্তি হতে পারবে মাত্র 90 টাকায়। অলরেডি ভর্তির কাজ চলমান, আসন সংখ্যা খুবই সীমিত, সুতরাং দ্রুত এনরোল করো আমাদের কোর্সে এবং বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করো উক্ত নম্বরে। মনে রাখবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একবারই মাত্র পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে, সুতরাং কষ্ট করতে হলে একবারই করো, হোক সেটা মানসিক, হোক সেটা শারীরিক, অথবা হোক সেটা আর্থিক।